আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভারত, চীন, রাশিয়া, চীনের মধ্যে একটি সম্মেলনের মধ্যে সকলে একত্রিত হয়েছিল এবং বাংলাদেশের ইস্যু নিয়ে খুবই গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছেন বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি থাকবে এবং ভবিষ্যতে আওয়ামী লীগ আবার বাংলাদেশের ক্ষমতার মসনদে বসবে। সেই ব্যাপারগুলোতে চীন এবং রাশিয়া সমর্থন জানিয়েছে ইন্ডিয়ার যে বার্তাটা ছিল সেটাই। এর পরবর্তী সময় বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে ডক্টর ইউনূস খুব তড়িঘড়ি করেই কিন্তু নির্বাচনের ব্যাপারগুলো প্রচার করা শুরু করে দিয়েছে এবং ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন দিয়ে কোনো রকম সেফ এক্সিট নিতে যাচ্ছে ডক্টর ইউনূস। কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানকে প্রেসার দিয়ে বলেছে যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন নয়। এই বিষয় নিয়ে আমি আমার একটি ভিডিও করেছিলাম। আজকে আরও ক্লিয়ারলি আপনাদেরকে বলছি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে। সেনাবাহিনীর প্রধানকে যখন ভারত প্রেশার ক্রিয়েট করা শুরু করে তখন সেনাবাহিনীর প্রধান ডক্টর ইউনূসের সাথে রাষ্ট্রপতির সাথে বৈঠক করে যে চীন থেকে আসার পরে চীন কি বার্তা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানকে। ইনক্লুসিভ নির্বাচন করার বার্তা দিয়েছে চীন। সে নির্বাচনে জাতীয় পার্টি, আওয়ামী লীগ সকল ধরনের দল অংশগ্রহণ যাতে করে, সে বার্তা কিন্তু ডক্টর ইউনূসকে সেনাবাহিনীর প্রধান দিয়েছিল, রাষ্ট্রপতিকেও দিয়েছিল। কিন্তু সে বার্তা দেওয়ার পরেও ডক্টর ইউনূস কোনো ধরনের সাড়া দেয়নি, বরং টেকনিক্যালিভাবে ছোটোখাটো দলগুলোকে জাতীয় পার্টির উপর লেলিয়ে দিয়েছে এবং জাতীয় পার্টিকে যাতে নিষিদ্ধ করতে পারে তার একটি প্রক্রিয়া তৈরি করে ফেলছে। কারণ আওয়ামী লীগের এখন কার্যক্রম বন্ধ, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, কোণঠাসা অবস্থায় আছে। এখন জাতীয় পার্টিকে কোণঠাসা করে ফেলতে হবে যাতে করে জাতীয় পার্টিও নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। তাই ফেব্রুয়ারিতে যদি আগামীতে নির্বাচন হয়, সে নির্বাচনে যদি বিএনপি, জামাত, এনসিপি অন্যান্য ইসলামিক দল অংশগ্রহণ করে, তাহলে বিএনপি যদি সরকার দলে থাকে, বিরোধী দলে যাতে এনসিপি, জামাত ইসলাম এবং অন্যান্য ইসলামিক দল আসতে পারে। তারা যদি এবার বিরোধী দল আসতে পারে, পরবর্তীতে তারা কখনো না কখনো ক্ষমতায় যেতে পারবে। সে বিষয়গুলো চিন্তা করে এখন আগাচ্ছে এই এনসিপি, জামাত এবং ডক্টর ইউনূস সরকার। তারা ইন্ডিয়ার বার্তা কোনো রকমে তোয়াক্কা করছে না, কিন্তু ইন্ডিয়ার বার্তাগুলোকে চীন এবং রাশিয়া সম্পূর্ণভাবে সমর্থন করছে। যতই তোয়াক্কা না করুক, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, ওস্তাদের মায়ের শেষ রাতে ইন্ডিয়ার চাণক্য নীতির রাজনীতি করে। আর ইন্ডিয়া এখন আর একা না, ইন্ডিয়ার পাশে চীন আছে, রাশিয়া আছে, এবং ডোনাল্ড ট্রাম্পেরও সুর গত দুই দিন ধরে নরম হয়ে আসছে। তিনি বলতে যাচ্ছে আমার সাথে ইন্ডিয়ার একটা খারাপ অবস্থা চলতেছে, কিন্তু নরেন্দ্র মোদী আমার খুব ভালো একটি বন্ধু। এখন নরেন্দ্র মোদীকে হারিয়ে, ইন্ডিয়াকে হারিয়ে প্রায় পাগল হয়ে গিয়েছে ডোনাল্ড ট্রাম্প। তাই ইন্ডিয়ার সাথে আবার ভালো একটি বন্ধুত্বের সম্পর্ক করতে যাচ্ছে আমেরিকা। আমেরিকা যদি এখন ইন্ডিয়ার সাথে ভালো বন্ধুত্ব সম্পর্ক করতে চায়, প্রথমেই নরেন্দ্র মোদী বলবে আপনাকে বাংলাদেশের বিষয় নিয়ে মাথা ঘামানো ছেড়ে দিতে হবে, বাংলাদেশ আমার হাতে ছেড়ে দিতে হবে, আমি বাংলাদেশের ব্যাপারে ডিসিশন নিব, তারপরে ভেবে চিন্তে দেখব আপনার সাথে বা আপনার আমেরিকার সাথে আমি কি আবার ভালো সম্পর্ক করব নাকি করব না। তখন কিন্তু খেলা আরো ঘুরে যাবে। এদিকে চীনের সমর্থন, রাশিয়ার সমর্থন, আবার ডোনাল্ড ট্রাম্পের সাথেও একটা বিষয় নিয়ে দফা রফা করে ফেলা। তখন কিন্তু ডক্টর ইউনূসের যে বলয় আছে, বিএনপি জামাত সিন্ডিকেটের যে বলয়টাই আছে, সম্পূর্ণরূপে ভেঙে পড়বে। তখন শুধু ধাক্কা দেওয়া বাকি থাকবে, আর ধাক্কাটা দিতে হবে বাংলাদেশের জনগণ এবং আওয়ামী লীগের কর্মী রাজপথে নেমে। সে সময়টা কিন্তু সামনে দুই হাজার ছাব্বিশ সালে আসছে। অনেকেই বলছে দুই হাজার ছাব্বিশ সালে শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফিরে প্রধানমন্ত্রীর চেয়ারে বসবে। সে প্রক্রিয়া শুরু করে দিয়েছে ভারত, চীন, রাশিয়া মিলে। আমেরিকাও কিন্তু সেই ব্যাপারগুলোতে হস্তক্ষেপ করবে না। সেই কারণেই চাচ্ছে আওয়ামী লীগ এবং অন্যান্য দেশগুলো যে ফেব্রুয়ারিতে নির্বাচনটা হয়ে যায়। সেই নির্বাচনে যদি আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দেওয়া হয়, তাহলে সেটা হিতে বিপরীত হয়ে যাবে যে সরকার আসবে, নির্বাচিত সরকার, তার জন্য। কারণ বহির্বিশ্বের মধ্যে ওই নির্বাচনকে কোনো রকম সমর্থন দিবে না কোনো দেশ, এবং বাংলাদেশের সাধারণ জনগণও প্রত্যাখ্যান করবে। এবং আওয়ামী লীগ দুই হাজার চোদ্দ সালের পরে যতগুলো নির্বাচন দিয়েছে, ওই নির্বাচনগুলোর কারণে আওয়ামী লীগের যে ইমেজ সংকট হয়েছে, সেই ইমেজ সংকটটা থেকেও আওয়ামী লীগ বের হয়ে আসতে পারবে এই আগামী দুই হাজার ছাব্বিশের নির্বাচনের কারণে। তাহলে সকল দিক থেকে আওয়ামী লীগের জন্য পজিটিভ। একে তো এই এক বছরের ডক্টর ইউনূসের শাসন আমল দেখে জনগণ এখন আওয়ামী লীগের দিকে ঝুঁকেছে, আওয়ামী লীগের দিকে ঝুঁকে এখন বলা শুরু করে দিয়েছে আমরা আগেই ভালো ছিলাম, এখন জনগণও আওয়ামী লীগের পাশে এসে দাঁড়াচ্ছে। দ্বিতীয় বিষয় হচ্ছে আওয়ামী লীগ যেরকম নির্বাচন করেছে, এই দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে যদি ওই রকম নির্বাচন করে বা তার থেকে খারাপ নির্বাচন করে দেখায়, আমিডামি নির্বাচন বা একই মতাদর্শের লোকগুলো একত্রিত হয়ে, তখন আরও লাভ হয়ে যাবে আওয়ামী লীগের জন্য। তখন আওয়ামী লীগকে আরও শক্তভাবে প্রত্যাবর্তন করাতে পারবে ইন্ডিয়া, এবং আওয়ামী লীগ আগের থেকেও শক্তিশালী দল হিসেবে, জনগণের দল হিসেবে জনগণকে নিয়ে রাজপথে নেমে ফিরে আসতে পারবে। সেটাই চাচ্ছে ইন্ডিয়া, আওয়ামী লীগও সেটাই চাচ্ছে। তাই আওয়ামী লীগের যারা কর্মী আছেন, আওয়ামী লীগের যারা কট্টর সমর্থক আছেন, তারা হতাশ হওয়ার কিছু নাই। সকল কিছু গুছিয়ে আনা হচ্ছে। আমেরিকা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে বাংলাদেশের মধ্যে, এবং ডিপ স্টেটের যে খেলাগুলো আছে সেই খেলাগুলোকেও চীন, রাশিয়া এবং ইন্ডিয়ার বলয়টা দুর্বল করে ফেলছে। আর ইন্ডিয়া তার স্বার্থ ছাড়া কিছু বুঝে না। তার স্বার্থ যদি এখানে হাসিল করতে না পারে, আমেরিকার সাথে আবার ভালো সম্পর্ক করবে না। যদি দেখে তার স্বার্থ হাসিল হবে, তাহলে আওয়ামী লীগের আমেরিকার সাথে সম্পর্ক আগের মতো শিথিল করতে পারে। আর সম্পর্ক শিথিল করা মানে এই না যে হাল ছেড়ে দিবে আওয়ামী লীগকে প্রত্যাবর্তন করা করানো থেকে ইন্ডিয়া। ইন্ডিয়া রয়ের মাধ্যমে বলেন, ইন্ডিয়া অন্য এজেন্সির মাধ্যমে, যে কোনো প্রক্রিয়ায় বহির্বিশ্বের অন্যান্য প্রভাবশালী দেশের সাহায্য নিয়ে হলো আওয়ামী লীগের প্রত্যাবর্তন ঘটাবে এবং আগামীতে আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আনবে। কারণ ইন্ডিয়া জানে আওয়ামী লীগ যদি ক্ষমতায় না থাকে ইন্ডিয়ার সার্বভৌমত্বের হুমকি হবে এবং ইন্ডিয়ার মধ্যে জঙ্গি হামলাও হতে পারে। ইন্ডিয়ার সার্বভৌমত্বের ক্ষেত্রে কিন্তু সকল দল নির্বিশেষে জনগণ সকলেই একই প্ল্যাটফর্মে চলে আসে। সেটাই হচ্ছে ইন্ডিয়ার সবচেয়ে বড় শক্তি। আর সেই শক্তিকেই নরেন্দ্র মোদী কাজে লাগিয়ে আওয়ামী লীগকে আবার প্রত্যাবাসন প্রত্যাবাসন করাবে বাংলাদেশের মধ্যে এবং আবার আওয়ামী লীগকে ক্ষমতায় আনবে এই বাংলাদেশে। এটা হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখেন, এটা চোখ বন্ধ করে আপনারা ধরে রাখতে পারেন। আওয়ামী লীগ পাঁচ বছর পরে হোক, দশ বছর পরে হোক, আবার বাংলাদেশের ক্ষমতায় আসতেছে এবং খুব শীঘ্রই আওয়ামী লীগ আবার মাঠের রাজনীতি ফিরতেছে। যতই কিছু বলুক, যতই ফাপড়বাজি করুক এই গণ অধিকার পরিষদ, সার্জিস আলম, এনসিপি, জামাত, বিএনপি, যে আওয়ামী লীগ কিছুই করতে পারবে না, রাজপথে নামতে পারবে না, রাজনীতি শেষ, এটা এগুলো রাজনীতির জন্য বলা। ওবায়দুল কাদেরও বলতো দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত আমরা ক্ষমতায় থাকবো, আমরা পালাই না, আমি পালাইলে আমি ফখরুল সাহেবের ঘরে গিয়ে উঠবো। তারপরও দেখেছেন ছয় মাস আগে বক্তব্য দিয়েছে, ছয় মাস পরে আওয়ামী লীগের কি হাল হয়েছে। তা রাজনীতি এসব বক্তব্য দেয়, এগুলো সিরিয়াস নেওয়ার কিছু নেই। আওয়ামী লীগ যে ফিরে আসছে এবং আওয়ামী লীগকে যে আবার ক্ষমতায় আনার জন্য সকল কিছু তৈরি করে ফেলা হচ্ছে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আর সেটা আমরা কিছুদিনের মধ্যে প্রতিফলন দেখতে পাবো। অলরেডি আওয়ামী লীগ সারা বাংলাদেশে রাজপথে নামা শুরু করে দিয়েছে। মিছিলের সারি একশো থেকে দুশো, দুশো থেকে পাঁচশো, পাঁচশো থেকে হাজারে পরিণত হচ্ছে। এটা কিন্তু আমরা সকলেই দেখতে পাচ্ছি। তাই আরো কিছুদিন অপেক্ষা করুন, আরো কিছুদিন ধৈর্য ধরুন, আরো খেলা আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ সকলকে।